চুলদাড়ি পাকা এই বৃদ্ধ লোকটিকে দেখলে মনে হবে তিনি নিতান্তই লাজুক প্রকৃতির সাধারণ একজন মানুষ। তবে এই সাধারণ চেহারার আড়ালে লুকিয়ে আছেন অসাধারণ এক নেতা, চমৎকার একজন লিডার। বলছি বাংলাদেশ জামাতে ইসলামের বর্তমান আমিরের ডাক্তার শফিকুর রহমানের কথা। জামাতে ইসলামের ইতিহাসে অন্যতম সফল নেতাদের মধ্যে একজন মানুষ হিসেবে ডাক্তার শফিকুর রহমান যে কতটা মার্জিত তা তার চলন বলন ও কথাবার্তায় বোঝা যায়। জামাতে ইসলামের মতো বড় একটা সংগঠনের প্রধান হয়েও তার বিন্দুমাত্র গরিমা নেই। ব্যক্তিগত, পেশাগত ও রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা ও মেধার স্বাক্ষর রেখে চলেছেন। চলুন বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ এই নেতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটারা ইউনিয়নে তার পিতা মরহুম আব্রু মিয়া ও মাতা মরহুম খাতেরুন্নেসা। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি হলেন তৃতীয় সন্তান। সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে বাল্যকাল থেকেই শিক্ষানবিশ পরিবারে বেড়ে ওঠেন জামায়াতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। উনিশশো চুয়াত্তর সালের বড়চাল উচ্চ বিদ্যালয় হতে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় পাশ করেন। উনিশশো তিরাশি সালে তৎকালীন সিলেট মেডিকেল কলেজ বা বর্তমান এম এ জি ওসমানী কলেজে ভর্তি হন ডাক্তার শফিকুর রহমান, যেখান থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করার পর একজন চিকিৎসক হিসেবে মানবতার সেবায় নিজেকে আত্মনিয়োগ করেন সিলেটের এই কৃতি সন্তান। ছাত্রজীবন থেকে রাজনীতিতে জড়িয়ে পড়েছিলেন এই ডাক্তার শফিকুর রহমান। উনিশশো তিয়াত্তর সালের জাসদ ছাত্রলীগে যোগদানের মাধ্যমে শুরু হয়েছিল তার রাজনৈতিক ক্যারিয়ার। এক্ষেত্রে জানিয়ে রাখি যে জাসদ ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু একই সংগঠন নয়, দুটো সংগঠনেই পুরোপুরি ভিন্ন এবং তৎকালীন সময়েও জাসদ ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগের মধ্যে দ্বন্দ্ব ও বিভেদ লেগেই থাকত। উনিশশো সাতাত্তর সালে জাসদ ছাত্রলীগ ত্যাগ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন ডাক্তার শফিকুর রহমান। ইসলামী ছাত্র শিবির সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতির দায়িত্বে পালনের পাশাপাশি সিলেট শহরের ছাত্র শিবির সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন তিনি। উনিশশো চুরাশি সালে বাংলাদেশ জামাতে ইসলামীদের যোগদানের মাধ্যমে মূলধারার রাজনীতিতে প্রবেশ করেন ডাক্তার শফিকুর রহমান। পরের বছরে তিনি জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য হিসেবে নির্বাচিত হন। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো অটাশি সাল পর্যন্ত নিজ জেলা সিলেটের জামাত সেক্রেটারির দায়িত্ব পালন করেন ডাক্তার শফিকুর রহমান। উনিশশো একানব্বই সালে তাকে সিলেট জেলা জামাতের ইসলামের আমির হিসেবে নির্বাচিত করা হয় এবং দীর্ঘ আট বছর তিনি এই পদে আসীন ছিলেন। উনিশশো একানব্বই সালে তাকে সিলেট জেলা জামাতে ইসলামের আমির হিসেবে নির্বাচিত করা হয় এবং দীর্ঘ আট বছর তিনি এই পদে আসীন ছিলেন। উনিশশো আটানব্বই সালে সিলেট মহানগর জামাতে ইসলামের আমিরের দায়িত্ব পান ডাক্তার শফিকুর রহমান। দু হাজার ষোলো সালে জামাতের সেক্রেটারি জেনারেলের পুরো দায়িত্ব তুলে দেওয়া হয় তার কাঁধে। এরপর দুই হাজার উনিশ সালে বাংলাদেশ জামাত ইসলামের সদস্য বা রূপনগরের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে প্রথমবারের মতো আমিরে জামাতের দায়িত্ব পান ডাক্তার শফিকুর রহমান। দু হাজার বাইশ সালের একত্রিশে অক্টোবর তিনি পুনরায় জামাতের আমির হিসেবে নির্বাচিত হন এবং দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি সংগঠনদের সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করবেন। ব্যক্তিগত জীবনে ডাক্তার শফিকুর রহমান দুই মেয়ে ও এক ছেলের জনক। তার তিন সন্তানই উচ্চশিক্ষায় শিক্ষিত। তার স্ত্রী ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। রাজনীতিবিদ হওয়ার পাশাপাশি ডাক্তার শফিকুর রহমান একজন সমাজসেবকও। তিনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আজীবন সদস্য হিসেবে বিশেষ সম্মাননা পেয়েছেন। এছাড়া নিজ এলাকায় তিনি একাধিক দাতব্য চিকিৎসালয়, মসজিদ, গ্রন্থাগার ও এতিমখানা প্রতিষ্ঠা করেছেন। বিভিন্ন সময়ে আর্তমানবতার সেবায় ডাক্তার শফিকুর রহমানের নানামুখী দৃষ্টান্ত স্থাপন করেছেন। কোটা আন্দোলনের গুরুতর আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে থাকা রোগীদেরও সরজমিনে দেখতে গিয়েছেন তিনি। তাদের সাথে কথা বলেছেন, নিজেদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। এভাবে রাজনীতি ও সমাজসেবাকে সমানতালে এগিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন জামাতে ইসলামের এই মধ্যমণি। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।